ঠিকাদার ঠান্ডা মন্ডল কনস্ট্রাকশন স্বত্বাধিকারী। সম্মানিত সুপ্রিয় দর্শক, পবিত্র সালাতুল আসরের নামাজ শেষে আজকের এই জাগুলি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠে জাগুলি একতা সংঘ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার তেইশের আজকের এই যথারীতি ফাইনাল ম্যাচে হাড্ডাহাড্ডি দুটি দল মোকাবেলা ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আমার মোবাইলের ঘড়ি অনুযায়ী চারটে বেজে বিশ মিনিটে যথারীতি মাঝ মাঠে একেবারে প্রধান বিচারপতি বগুড়া জেলা দলের অন্যতম এককালীন নন্দিত তারকা ফুটবলার একেবারেই গোলাম মোস্তফার সঙ্গে সহকারী রেফারি কিন্তু বিশেষ করে পতাকা উত্তোলন করেছেন শেখ রাসেল, আমাদের প্রিয় মানুষ, এবং রয়েছেন মাঠের দক্ষিণ প্রান্তে একেবারে রাব্বি। সুপ্রিয় দর্শক, অবস্থান পরিচিত আপনাদের জানিয়ে দিচ্ছি, মাঠের এই মুহূর্তে পূর্ব প্রান্তে অবস্থান নিয়েছে একেবারে হলুদ রঙের জার্সি পরিহিত সরিষার ফুলের রঙিত ওই যে জেলায় যে উপজেলায় সবচেয়ে হয় বেশি আলু, নাম তার কাহালু, ওই কাহালু উপজেলা একেবারে সুমন ফুটবল একাডেমী মাঠের এই মুহূর্তে কিন্তু হলুদ জার্সি নেমা পূর্ব প্রান্তে অবস্থান করছে। সেই সাথে একেবারে লালে লাল শাহজালাল, টুকটুকে লাল, একেবারেই আমরা অনেক সময় পালসার হোন্ডা মোটর সাইকেলের সঙ্গে তুলনা করে থাকি, ওই লাল জার্সি নিয়ে আজকে গাবতলী ফুটবল একাডেমী নিজেদের মাঠ, ঘরের মাঠ, নারী পোতা জায়গা ছেড়ে কথা বলবে না ওই সুমন ফুটবল একাডেমির বিরুদ্ধে। সেক্ষেত্রে গাবতলী ফুটবল একাডেমী লাল জার্সি নিয়ে তারা কিন্তু মাঠের পশ্চিম প্রান্তে বাড়িয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত যারা মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থায় উভয় দলে অগ্রগামী। সেই সাথে সুপ্রিয় দর্শক সঙ্গে কিন্তু সফর সঙ্গী অতিথি ধারাভাষ্যকার আমার শ্রদ্ধাভাজন আলামিন রয়েছেন, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি কাহালু থেকে। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে সম্মানিত উদ্বোধক মহোদয় শ্রদ্ধাভাজন স্যার জনাব রফিকুল ইসলাম কাহালু, আজকের এই জাগুলি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, তিনি কিন্তু স্বাগত বক্তব্য এবং উদ্বোধন অনুষ্ঠান শেষে পরিচিত পর্ব শেষে তিনি কিন্তু মঞ্চ উপবিষ্ট আসন গ্রহণ করেছেন, আমাদের মাঝে আমাদেরকে ধন্য করেছেন, কৃতজ্ঞ করেছেন। ধন্যবাদ জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই উদ্বোধক মহোদয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে জাগুলি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় শ্রদ্ধাভাজন স্যার জনাব রফিকুল ইসলাম সহ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত এবং मालिक आप मालिक क्या करने वाले, गोल नहीं आ रहा है, माइनस हो गया रेफरी के पास ही और।